Hello friend, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। Ranjita with Adrit চ্যানেলে সবাই দেখে welcome. আজকে দেখতে পাচ্ছ আজকের রেসিপি কি করছি। আজকের রেসিপিটা তেমন কিছু না, সিম্পলের ওপরে আছে। আজকে লাউ আমি নিরামিষ চচ্চড়ি করছি। তো এখানে দেখতেই পেয়েছো যে আমি লাউ কেটে রেখেছিলাম, সেটা ধুয়ে রেখেছি। প্লাস কড়াইতে আমি তেল দিয়ে রেখেছিলাম, আর ওখানে আমি একটু জিরে ফোড়ন দিয়ে ওখানে আমি লাউটা দিয়েছি। তো এখানে আমি লাউটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি যেহেতু একটু হলুদ দিয়েছিলাম যাতে ভালোভাবে প্রত্যেকটা ভেজিটেবলের মধ্যে যাতে হলুদটা মিক্স হয়ে যায়। তো এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি কাঁচা লঙ্কা দিইনি, কেন লাউতে এমনি ঝাল বেশি হলে ভালো লাগে না খেতে। তো এখানে যেটা আমি লাউ রেসিপি করছি, এখানে আমি কোনো ডিম বা চিংড়ি এসব কিছুই ইউজ করছি না, শুধু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে এই লাউ নিরামিষ চচ্চড়িটা করেছি। তো এখানে আমি লাস্ট ফিনিশিং দেখতেই পাচ্ছ হয়ে গেছে। তো এখানে আমি একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। তো তোমরা কারা কারা আমার ভিডিও দেখছো আর যারা যারা আমার ভিডিও দেখছো প্লিজ লাইক আর কমেন্ট অবশ্যই করো। আর যারা দেখছো কোথায় থেকে তারা অবশ্যই আমাকে মেসেজের মাধ্যমে একটু জানিও। তো আবার নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো, আবার দেখা হবে।